প্রিয় class 4 অর্থাৎ চতুর্থ শ্রেণীর ছাত্রছাত্রী বন্ধুরা, তোমাদেরকে আমাদের ENJOY EXAM YouTube চ্যানেলে স্বাগত জানাই। তোমাদের জন্য বৃত্তি পরীক্ষার প্রশ্নপত্র নিয়ে আজকে আমরা আলোচনা করছি। বৃত্তি পরীক্ষার প্রশ্ন বিজ্ঞান বিষয়ের। এর আগে আমরা বাংলা বিষয়ে আলোচনা করেছি। বাংলা বিষয়ের 4 থেকে 5টা সেট আপলোড করেছি। সেই সেট থেকে তোমরা অনেকটাই কমন পেয়ে যাবে, এটাই আশা রাখছি। 5টা সেট তোমরা প্লে লিস্টে গিয়ে দেখে নাও। আজকে আমরা আলোচনা করতে চলেছি বিজ্ঞান বিষয়, বৃত্তি পরীক্ষা বিজ্ঞান বিষয়ের প্রশ্ন এবং উত্তর সহ। যেহেতু প্রশ্ন এবং উত্তর সহ লিখছি তাই তোমাদের সময় নষ্ট হবে না। এই ভিডিওটা দেখলে তোমরা অনেকটাই হেল্পফুল হবে। পাশাপাশি এর পরের সেটটাও আমরা আলোচনা করব। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করো, আর চ্যানেলে নতুন হলে তোমরা চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারো। তোমরা আমাদেরকে সাবস্ক্রাইব করে আমাদের ফ্রেন্ড হয়ে যাও, আর আমরা তোমাদেরকে বানাবো ক্লাসের টপার। আর আপনারা যারা অভিভাবকেরা এই ভিডিওটি দেখছেন, আপনার সন্তানদের এই ভিডিওটি দিয়ে দিন এবং তাদেরকে ভালো করে প্র্যাকটিস করার সুযোগ করে দিন। প্রথমে দেখো একটি তোমাদের কীরকম টাইপের প্রশ্ন আসবে সব কিন্তু আলোচনা করছি আজকের ভিডিওতে। একটি বাক্যে উত্তর দাও। দেখো যে কোনো তোমাদের এখানে 11টি করতে হবে। প্রথম প্রশ্ন দেখো, বালি জড় না জীব? তো তোমরা খাতা পেন বার করো এবং লিখে লিখে প্র্যাকটিস করো। বালি জড় না জীব? উত্তর কী হবে? বালি একটি জড় পদার্থ। নেক্সট প্রশ্ন দেখো, হারিয়ে গেছে এমন একটি প্রাণীর নাম লেখো। অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন। উত্তর হবে হিমালয়ের বামন তিতির হারিয়ে গেছে এমন একটি প্রাণী, অথবা ভারতের গোলাপি মাথা হাঁস, এরা কিন্তু হারিয়ে গেছে। নেক্সট প্রশ্ন দেখো, পাখিরা অনেকক্ষণ আকাশে উড়লেও ক্লান্ত হয় না কেন? উত্তর দেখো, পাখিরা অনেকক্ষণ আকাশে উড়লেও ক্লান্ত হয় না, কারণ কি? পাখির শরীরের মধ্যে বায়ুথলি থাকে, শরীরের মধ্যে বায়ুথলি থাকে, সেই কারণেই পাখিরা অনেকক্ষণ আকাশে উড়লেও ক্লান্ত হয় না। আশা করি বুঝতে পেরেছো। নেক্সট প্রশ্ন দেখো, খালি চোখে দেখা যায় না এমন প্রাণীদের কিভাবে দেখা যাবে? খালি চোখে দেখা যায় না এমন প্রাণীদের অণুবীক্ষণ যন্ত্রের সাহায্যে দেখা যাবে। অণু অর্থাৎ ছোট্ট থেকে বড় করে দেখা যাবে, খালি চোখে দেখা যায় না এমন প্রাণীদের অণুবীক্ষণ যন্ত্রের সাহায্যে দেখা যাবে। নেক্সট প্রশ্ন, দাঁতের বেশিরভাগ অংশটাই কোথায় থাকে? অবশ্যই দেখো দাঁতের বেশিরভাগ অংশটাই মাড়ির ভেতরে থাকে। নেক্সট, মুড়ি আর মুড়ির গুঁড়ো কিসের সাহায্যে আলাদা করা যায়? দেখো মুড়ি আর মুড়ির গুঁড়োটাকে আমরা কিসের সাহায্যে আলাদা করতে পারি? চালুনির সাহায্যে। ওকে, নেক্সট প্রশ্ন, প্রশ্বাসের সময় আমরা কোন গ্যাস নিই? আচ্ছা, প্রশ্বাস আর নিঃশ্বাস এই জিনিসটা তোমরা ক্লিয়ার করবে। প্রশ্বাসের সময় আমরা অক্সিজেন গ্যাসটা নিই, আমরা বলি না নিঃশ্বাস নিচ্ছি, কিন্তু এটা আসলেই ভুল কথা। আমরা প্রশ্বাস নিই আর নিঃশ্বাস ছাড়ি। ওকে, তাহলে প্রশ্বাসের সময় আমরা কোন গ্যাস নিই? বায়ুমণ্ডল থেকে অক্সিজেন কিন্তু আমরা নিই। নেক্সট প্রশ্ন, উদ্ভিদ বাতাসের কোন গ্যাসের সাহায্যে খাদ্য তৈরি করে? দেখো উদ্ভিদ বাতাসের কার্বন ডাই অক্সাইড এই গ্যাসটির সাহায্যে উদ্ভিদরা নিজেদের খাদ্য তৈরি করে পাতায়, নিজেদের গাছের রান্নাঘর পাতা। আচ্ছা, নেক্সট প্রশ্ন দেখো, যদি না খেয়ে কেউ কাজ করে তবে কি হবে? যদি না খেয়ে কেউ কাজ করে সে দুর্বল হয়ে পড়বে, শক্তি পাবে না। নেক্সট প্রশ্ন, লবণ কর না দেওয়ার আন্দোলনের ডাক কে দিয়েছিলেন? লবণ কর দেব না এরকম আন্দোলনের ডাক দিয়েছিলেন গান্ধীজি বা মহাত্মা গান্ধী। নেক্সট প্রশ্ন দেখো, কোনো জিনিস ভারী কিংবা হালকা, তা কীভাবে মাপতে পারি? কোনো জিনিস ভারী কিংবা হালকা তা মাপতে পারি আমরা দাঁড়িপাল্লার সাহায্যে। ওকে, নেক্সট প্রশ্ন দেখো, দাঁড়িপাল্লা। ওকে, নেক্সট প্রশ্ন দেখো, বেলুনে কি ভরা থাকে? দেখো বেলুনে কি, একটা খালি বেলুনেও কিন্তু বাতাস ভরা থাকে, মনে থাকবে, বেলুনে বাতাস ভরা থাকে। মরিশাস কোন মহাসাগরের একটি ছোট্ট দ্বীপ? মরিশাস এটি প্রশান্ত মহাসাগরের একটি ছোট্ট দ্বীপ, মনে রাখবে। শূন্যস্থান পূরণ করো, যে কোনো 7টি তোমাদেরকে পূরণ করতে হবে। দেখো কি বলেছে, ফুটে বাষ্প তৈরি হয়, ড্যাশ ফুটে বাষ্প তৈরি হয়, কি ফুটে? উত্তর হয়ে যাবে জল ফুটে বাষ্প তৈরি হয়। নেক্সট প্রশ্ন, কাজ করবার জন্য ড্যাশ প্রয়োজন হয়। কাজ করবার জন্য কি প্রয়োজন হয়? কাজ করবার জন্য আমাদের প্রত্যেকেরই কী প্রয়োজন হয়? শক্তি প্রয়োজন হয়। নেক্সট দেখো, ন্যাদোস একটি ড্যাশ মাছ। ন্যাদোস একটি লুপ্তপ্রায় মাছ, লুপ্তপ্রায় মানে একেবারেই প্রায় লুপ্ত হয়ে গেছে। নেক্সট প্রশ্ন দেখো, বাটখারা দিয়ে কোনো জিনিসের ড্যাশ মাপা হয়। বাটখারা দিয়ে কোনো জিনিসে কী মাপা হয়? কোনো জিনিসে ভর বা ওজন কিন্তু মাপা হয়। নেক্সট দেখো, প্রশ্বাসের পথ হলো নাক, তারপর কী হবে? নাক, তারপর হবে শ্বাসনালী, আর তারপরে কিন্তু ফুসফুস। অর্থাৎ নাকের মধ্য দিয়ে শ্বাসনালীতে প্রবেশ করে, তারপর কিন্তু ফুসফুসে আমাদের এই অক্সিজেনটা যায়, গাছ থেকে আমরা অক্সিজেন নিই। নেক্সট প্রশ্ন দেখো, পাখি ড্যাশ দিয়ে ফল টুকরো করে, কী দিয়ে ফল টুকরো করে? ঠোঁট দিয়ে। ওকে, নেক্সট, সাঁতার কাটার জন্য হাঁসের ড্যাশ জোড়া, হাঁসের কীগুলি জোড়া? আঙুলগুলি কিন্তু জোড়া আছে। নেক্সট প্রশ্ন দেখো, জল ভর্তি বোতল ড্যাশ বোতলের চেয়ে হালকা। জলভর্তি বোতল হালকা, অর্থাৎ খালি বোতলের চেয়ে হালকা, সবাই জানো। নেক্সট দেখো, 3 নম্বর টাইপের এইরকম টাইপের প্রশ্ন, সঠিক উত্তরটি বেছে নিয়ে লেখো, এরকম টাইপের প্রশ্ন কিন্তু আসবে। দেখো যে কোনো 6টা তোমাদের করতে হচ্ছে এখানে। দেখো, বাষ্প কথাটা থেকেই কিসের কথাটি এসেছে? দেখো বাষ্প কথাটা থেকেই কি কথা এসেছে? উত্তর হবে ভয়াকার প, ভাপ, ভাপ কথাটি এসেছে। নেক্সট, তরল ও গ্যাসের নিজস্ব কোনো আকার আছে কি নেই বলো? তরল আর গ্যাসের একটু ভালো করে মেপে দেখো, তরল আর গ্যাসের নিজস্ব কিন্তু কোনো আকার নেই। ফর এক্সাম্পল, এক গ্লাস জল একটা বোতলে ঢাললে সেরকম আকার হবে, আবার অন্য একটা বোতলে ঢাললে সেরকম আকার হবে। ঠিক তরল আর গ্যাসের নিজস্ব কিন্তু কোনো আকার নেই, যেই পাত্রের আকার নেয় সেই পাত্রের আকারই ধারণ করে, মানে যেই পাত্রে রাখা হয় সেই পাত্রের আকারই ধারণ করে তরল আর গ্যাস। কিন্তু কঠিনে কিন্তু একটা নিজস্ব আকার আছে, যেমন বরফ একটা কঠিন নিজস্ব আকার আছে এরকম। দেখো নিঃশ্বাসের সঙ্গে যে গ্যাস বের হয় তা হলো ড্যাশ। তো নিঃশ্বাসের সঙ্গে কোন গ্যাস বের হয়? উত্তর হবে কার্বন ডাইঅক্সাইড। আমাদের নিঃশ্বাসের সঙ্গে কার্বন ডাইঅক্সাইড বের হয়, আর আমরা নিই কি? অক্সিজেন নিই। হজম করবার মতো খাবারগুলি বলছে কি, মানে কোনটা হয়ে পাকস্থলীতে যায়? হজম করার মতো খাবারগুলি গ্রাসনালী হয়ে পাকস্থলীতে যায়। নেক্সট, শ্বাসনালীর শেষে থাকা দুটি থলিকে কি বলে? দেখো শ্বাসনালীর শেষে থাকা দুটি থলিকে আমরা কি বলতে পারি? উত্তর হবে ফুসফুস। শ্বাসনালীর একেবারে শেষে আছে ফুসফুস লাগানো আছে আমাদের শরীরে। নেক্সট, প্রথমে যে দাঁতগুলি ওঠে সেগুলিকে কি বলে? সবাই জানো, দুধের দাঁত। নেক্সট, রান্না হতে থাকলে সিলিন্ডার ক্রমশ ভারী হতে থাকে নাকি হালকা হতে থাকে? রান্না হতে থাকলে সিলিন্ডার ক্রমশ হালকা হতে থাকে, সবাই জানো। রান্না হলে কি গ্যাস কমে যায় এবং সিলিন্ডার ক্রমশ কমতে থাকে, ওটা হালকা হতে থাকে। এবার দেখো ভুল সংশোধন করো, যে কোনো কিন্তু 6টি তোমাদের করতে হবে। ব্যাঙেদের খাবার হলো লতা পাতা, এটা কি ঠিক? হ্যাঁ, ব্যাঙ কেন লতা পাতা খেতে যাবে? ব্যাঙেদের খাবার কি পোকামাকড়, তাহলে এটা ভুল হবে।
ভুলটা আমরা সংশোধন করে দিলাম। নেক্সট দেখো, গ্যাসের ভর নেই, বলছে গ্যাসের ভর নেই, তাহলে গ্যাসের কি ভর নেই? এটা কি ভুল? একদম ভুল ধারণা, কারণ গ্যাস সিলিন্ডারটা দেখবে তোমরা তুলতে পারবে না, অর্থাৎ গ্যাসের কিন্তু ভর আছে, কারণ গ্যাস সিলিন্ডারে গ্যাস ভরা থাকে, গ্যাসের কিন্তু ভর আছে, তার জন্যই তো ভারী। নেক্সট, বর্ষাকালে ঘাসে শিশির জমে, এটা কি ঠিক না ভুল? বর্ষাকালে কি ঘাসে শিশির জমে? না, অবশ্যই নয়, শীতকালে ঘাসে শিশির জমে, উত্তর হবে শীতকাল। দেখো, ব্লিচিং পাউডার গায়ে লাগালে আরাম হয়, আরে ব্লিচিং পাউডার গায়ে লাগালে আরাম হবে না। ব্লিচিং পাউডার কিসে ব্যবহার করা হয়? নর্মদা, কোনো কিছু পরিষ্কার করতে। তো ব্লিচিং পাউডার গায়ে লাগালে জ্বালা করবে, আরাম তো হবেই না। এবার দেখো পাঁচে দেখো যে কোনো চারটি প্রশ্নের উত্তর দাও। খাবার তাড়াহুড়ো করে খেলে বিষম লাগে কেন? খুব ইম্পর্টেন্ট কোশ্চেন। দেখো, খাবার তাড়াহুড়ো করে খেলে খাবার শ্বাসনালীর মধ্যে ঢুকে পড়ে, যাকে আমরা বিষম লাগা বলি। তাহলে শ্বাসনালীর মধ্যে ঢুকে গেলে কিন্তু খারাপ, এবং আমরা যেটা বিষম লাগা বলি। নেক্সট প্রশ্ন দেখো, গাছ কিভাবে খাবার তৈরি করে? সবাই জানো গাছ সূর্য থেকে সূর্যালোক, মাটি থেকে কি জল নেয়, বাতাস থেকে কার্বন ডাইঅক্সাইড, এইসব নিয়েই খাবার কিন্তু তৈরি করে গাছ। নেক্সট প্রশ্ন দেখো, সুষম খাবার কাকে বলে? মোস্ট ইম্পর্টেন্ট, স্টার মার্ক করো। যে সকল খাবারের মধ্যে পুষ্টিগুণ বজায় থাকে সেগুলিকে সুষম খাবার বলে, যেমন দুধ একটি সুষম খাবার। ওকে, নেক্সট প্রশ্ন দেখো, প্রাণীদের সংরক্ষণ করা বলতে কী বোঝো? কীভাবে এদের সংরক্ষণ করা যায়? মোস্ট ইম্পর্টেন্ট, এটাকে স্টার মার্ক করতে পারো, খুবই ইম্পর্টেন্ট কোশ্চেন। দেখো, প্রাণীদের সংরক্ষণ করা বলতে কী বোঝো? যে সকল প্রাণীরা হারিয়ে যাওয়া পথে, যে সকল প্রাণীগুলি হারিয়ে না যায় তার জন্য যে সকল ব্যবস্থা করা হয় তাকে বলা হয় সংরক্ষণ। আবার বলি, যে সকল প্রাণীরা হারিয়ে যাওয়ার পথে, একেবারে হারিয়ে যাওয়ার পথে, মানে এবার হারিয়ে যাবে আর কিছুদিনের মধ্যে, তো যে সকল প্রাণীগুলি যাতে হারিয়ে না যায় সেই সকল প্রাণীগুলি, তার জন্য যে বিশেষ ব্যবস্থা নেওয়া হয় সেটাকে কিন্তু সংরক্ষণ বলে। ওকে, প্রাণীদের বাসস্থানে কোনো সংকট হয়েছে কিনা, চোরা শিকারীরা শিকার করে নিচ্ছে কিনা, এগুলির দিকে লক্ষ্য রাখতে হয়। এটাই হচ্ছে চোরা শিকার, এটাই হলো শিকার। ওকে, এটা কীভাবে সংরক্ষণ করা হয় বুঝতে পারলে। নেক্সট পয়েন্ট দেখো, সমুদ্রের জলে নুন আছে তা কীভাবে বুঝতে পারা যায়? সমুদ্রের জলে দেখো, সমুদ্রের জলে স্নান করলে গায়ে লবণগুলি বোঝা যায়, গায়ে লবণগুলি লেগে যায় এবং বোঝা যায় যে সমুদ্রের জলে কিন্তু নুন কী আছে, নুন আছে। নেক্সট দেখো, দৌড়ানোর সময় আমরা জোরে শ্বাস নিই কেন? হঠাৎ করে দৌড়ানোর সময় জোরে শ্বাস নিই কেন? দৌড়ানোর পর দেখবো জোরে শ্বাস নিতে হয়। দেখো, দৌড়ানোর সময় আমাদের শরীরে অনেক অক্সিজেনের প্রয়োজন হয়, তাই তো আমরা কী করি, জোরে শ্বাস নিই। তো এই ছিল বৃত্তি পরীক্ষার কিছু গুরুত্বপূর্ণ, অত্যন্ত গুরুত্বপূর্ণ প্রশ্ন। আমরা পরবর্তী সেটটা এক্ষুনি আলোচনা করে দিচ্ছি। একটা আলাদা তোমাদের প্লেলিস্ট বানিয়ে দিচ্ছি, বিজ্ঞান class 4 বিজ্ঞান বৃত্তি পরীক্ষার প্রশ্ন ও উত্তর। তো তোমরা ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো। আর আজকে ভিডিওটা কেমন লাগলো সেটা অবশ্যই দেখবে। আর আমাদের চ্যানেলে তোমরা নতুন হলে সাবস্ক্রাইব তো করছোই, পাশাপাশি প্লেলিস্টগুলো চেক করো। এই চ্যানেলের ভিডিওতে একটা প্লেলিস্ট আছে দেখো, class 4 বৃত্তি পরীক্ষা, তো সেখানে তোমরা প্রশ্নগুলো সব দেখে নিতে পারো। আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। তোমাদের পরীক্ষা তো ভালো হবেই, এই শুভকামনা জানিয়ে আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করলাম। Enjoy exam, all the best.